আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আনন্দ জুয়েলার্স থেকে আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু সীতাহার দেখাবে ভাইয়া, সুব্রত ভাইয়া। তো ভাইয়া দেখান আমাদের।
আসসালামু আলাইকুম।
তো ফার্স্ট, হ্যাঁ আচ্ছা,
এটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এটা 21 carat gold colour, totally gold colour.
খুবই সুন্দর। হ্যাঁ,
এটা আছে আপনার ওয়েটটা 21 ক্যারেটের ভিতরে 4.5 ভরি।
4.5 ভরি আছে, কান গলা সহ কিন্তু পাবেন। এটা খুবই সুন্দর একটা ফুল সেট, একটা অনেক লং হবে।
জি জি জি
আর পিছনের টার্সেলটাও কিন্তু গোল্ডের, 4.5 ভরি, তাই না?
জি জি। আর অনেক সেট আসছে আমাদের, সবগুলাই দেখাবো আজকে।
আচ্ছা, আমরা দেখাই। প্রচুর প্রচুর এখন যেহেতু বিয়ের সিজন, মোটামুটি আপনারা কিন্তু শোরুমে চলে আসতে পারেন। এরপরে দেখাবো ডাবল লেয়ারের একটা সুন্দর কালেকশন।
পিছনে একটু।
ওয়াও, এই যেটা দেখুন, এটাও কিন্তু অনেক, যারা হেজাবি আপুরা আছেন তারা কিন্তু লং খুঁজে।
এটা কিন্তু 22 ক্যারেট, হ্যাঁ, 22 ক্যারেটের ভিতরে এটা।
আচ্ছা, 22 ক্যারেটের এটা,
জি,
যেটা এরকম হবে ডাবল লেয়ারের মধ্যে। এটার ওয়েট কেমন হবে ভাইয়া?
এটা আছে, এটা কানে গলায় 5 ভরি আছে।
কান গলা মিলে 5 ভরিতে পাবেন এটা। প্রচুর সেট আসছে নতুন নতুন। এবার দেখাবো এই সেটটা, এটাও অনেক সুন্দর।
এই যে আরেকটা সেট, এটা 21 ক্যারেট।
এটা হচ্ছে 21 ক্যারেট। এটা হচ্ছে মিরর যেই সেটগুলো থাকে, মিরর সীতাহার, সেই সীতাহারের মধ্যে।
জি জি,
এটা হচ্ছে খুবই সুন্দর।
চড়া বেল টাইপের।
আচ্ছা,
এটা 21 ক্যারেট আছে। এটা আছে কানে গলায় 4.5 ভরি।
4.5 ভরি।
জি জি, প্রত্যেকটা কিন্তু ইয়ারিং পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে নেক্সট দেখাবো, প্রত্যেকটার সাথেই কানের দুল পাবেন।
হ্যাঁ,
তারপরে দেখাবো এখন এটা আর একটা সুন্দর সেট, এটাও কিন্তু আপনার খুবই দারুণ। প্রত্যেকটার সাথে ইয়াররিংস কিন্তু আপনারা পাবেন। এটার ওয়েটটা
এটার ওয়েটটা আছে কানে গলায় আছে, এটা আপনার 4 ভরি 10 আনা, 21 ক্যারেট।
4 ভরি 10 আনা আছে। ওকে, আচ্ছা, তারপরে দেখাবো এই যে ডাবল লেয়ারের আর একটা সুন্দর কালেকশন, এই যে এটা, এটাও অনেক সুন্দর।
এই আরেকটা সেট,
এটা কেমন কি হবে?
এটা আছে 21 ক্যারেট, এটা 5 ভরি আছে কানে গলা।
এটা হচ্ছে আমাদের 5 ভরি কান গলা মিলে। আচ্ছা, ওকে। তো এরকম অনেক সেট পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আনন্দ জুয়েলার্সে চলে আসবেন, এরকম ব্রাইডাল অনেক সেট পাবেন। প্রত্যেকটা নিউ নিউ কালেকশনগুলো কিন্তু আমরা সবসময় দেখানোর চেষ্টা করি। তো চলে আসবেন আনন্দ জুয়েলার্সে। এটা হচ্ছে নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 202 নম্বর শপ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।